হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা অ্যানালিসিস করব চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেমিফাইনাল, যেটা গতকাল ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে চলে গেছে। তো কংগ্রাচুলেশনস টু টিম ইন্ডিয়া। এবং আপনারা যদি স্কোর কার্ডটা দেখেন, আপনাদের মনে হবে ইন্ডিয়া কিন্তু কমফোর্টেবলি জিতে গেছে, যেটা অ্যাকচুয়ালিতে কিন্তু নয়। এই ম্যাচটায় অনেকগুলো সিচুয়েশন এরকম ছিল যেখানে কিন্তু অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে বেরিয়ে যেতে পারতো। তো সেগুলোই অ্যানালিসিস করার চেষ্টা করব। তো প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া 264 রান করে এবং শামি প্রথমে বল করে খুব সুন্দর একটা স্পেল করে, কনলিকে আউট করে দিচ্ছে এবং তারপরে আমাদের ভারতবর্ষের জাতীয় ভয় ট্রেভিস হেড কিন্তু মারা শুরু করছে এবং তারপরে 32-33 বলে 39 রান করার পরে আমাদের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীর মানে তার করা প্রথম বল ট্রেভিস হেড কিন্তু আউট হয়ে যাচ্ছে। এবং বরুণ চক্রবর্তীকে নিয়ে আমি বেশি কিছু বলছি না, কারণ আমি বরুণ চক্রবর্তীকে নিয়ে একটা আলাদা ভিডিও করবো, কারণ বরুণ চক্রবর্তীর লাইফটা এত বেশি ফ্যাসিনেটিং। এবং তারপরেও কিন্তু ট্রেভিস হেডকে মানে ওরকম একটা স্টার্ট দেওয়ার পরে ক্যাপিটালাইজ না করতে পারার পরেও কিন্তু অস্ট্রেলিয়া ম্যাচটায় অনেকটাই এগিয়েছিল। ল্যাবুশেনের সাথে স্মিথের একটা পার্টনারশিপ হচ্ছে এবং তারপরে স্মিথের সাথে কেরির যে পার্টনারশিপটা হচ্ছে অ্যালেক্স কেরির, ওটাতে কিন্তু জেনুইনলি মনে হচ্ছিল অস্ট্রেলিয়া 290 300 ওই রেঞ্জে চলে যাবে। এবং এই ম্যাচটায় আমি বলবো লাক কিন্তু পুরোপুরি ইন্ডিয়ার সাথে ছিল। আমরা অনেক সময় দেখেছি এইসব নকআউট ম্যাচে ইন্ডিয়ার লাক ফ্যাক্টরটা কাজ করে না, এই জন্য হেরে যায়। আজকে কিন্তু লাক ফ্যাক্টর পুরোপুরি 100% ইন্ডিয়ার সাথে ছিল, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। কেরি আর স্মিথের পার্টনারশিপটা, স্মিথ আউট হচ্ছে, সেট স্মিথ 70-73 রান করেছিল মোহাম্মদ শামির ফুল টস বলে। তারপরে ম্যাক্সওয়েল আসছে, ম্যাক্সওয়েল 6 মারার পরে আর একটা স্লগ মারতে গিয়ে আমাদের বাপুর বলে আউট হয়ে যাচ্ছে। এবং এই যে দুটো উইকেট, এবং তারপরে Alex Carey was batting really well, প্লেয়ারটা খুবই ভালো প্লেয়ার। আপনারা রিসেন্টলি যদি শ্রীলঙ্কার টেস্ট ম্যাচও দেখেন, হি ব্যাটেড ব্রিলিয়ান্টলি। তো অ্যালেক্স কেরিও কিন্তু শ্রেয়াস আইয়ারের একটা দুর্দান্ত ডাইরেক্ট হিটে রান আউট হয়ে যাচ্ছে এবং এই লাক ফ্যাক্টরটা কিন্তু ইন্ডিয়ার সাথে কাজ করেছে। এবং লাস্টে তো অস্ট্রেলিয়া পুরো 50 ওভার খেলছেও না, I think 49.2 বা 49.3 ওভারে অল আউট হয়ে যাচ্ছে। এবং এই যে দুটো উইকেট, ম্যাক্সওয়েলের উইকেট এবং তারপরে কেরির যে উইকেট, এটা কিন্তু অনেস্টলি একটা 30-40 রানের ডিফারেন্সিয়েশন তৈরি করে দিচ্ছে। যদি শামি সেই সময় মানে শামি বলছি মানে স্মিথ যদি সেই সময় শামির বলে আউট না হতো এবং তারপরে যদি ম্যাক্সওয়েল টিকে যেত, অনেস্টলি 300 কিন্তু টপকে যেত, একটা 310 315 রিজিয়নেও কিন্তু স্কোর চলে যেতে পারতো। বাট যাই হোক, গুড থিং যে ইন্ডিয়া অনেক সময় লাক ফ্যাক্টরটা এই জাতীয় নকআউট গেমে ইন্ডিয়ার সাথে যায় না, বাট আজকে কিন্তু পুরোপুরি গেছিল। এবং ব্যাটিং করাও কিন্তু ইন্ডিয়ার ইজি ছিল না, কারণ এই জাতীয় পিচে, যদিও আজকের পিচটা ফ্রেশ পিচ এবং অন্যান্য যে পিচগুলো আমরা দেখেছিলাম দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, তার তুলনায় আজকের পিচটা অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি হলেও 265 একটা নকআউট স্টেজে কিন্তু ইজি নয়। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথমে ভারত কিন্তু দুটো উইকেট হারাচ্ছে। শুভমান গিলের আজকে একটা রেয়ার অফ ডে ছিল। শুভমান গিল ওয়ার্ল্ডের number 1 one day batsman, rare off day, 8 রানে আউট হয়ে যাচ্ছে। এবং তারপরে কিন্তু একটা ভালো স্টার্ট পাওয়ার পরে রোহিত শর্মাও কিন্তু 29 রানে আউট হয়ে যাচ্ছে। এবার অনেস্টলি স্পিকিং রোহিত শর্মার কি অ্যাপ্রোচ হতে চলেছে, আমার এই জিনিসটা কিন্তু দেখার খুব ইচ্ছা, কারণ রোহিত শর্মার 38 বছর বয়স, এই নেক্সট এপ্রিল মাসে 38 বছর বয়স হয়ে যাবে। বিরাট কোহলি 2027-এর বিশ্বকাপ খেলবে, এটা আমি শিওর, এটা আমি ড্যাম শিওর, হয়তো 2027-এর পরেও খেলতে পারে। রোহিত শর্মা যদি 2027-এর বিশ্বকাপ খেলতে হয়, আমি জানি না প্ল্যানটা কি। রোহিত শর্মার টেস্ট কেরিয়ার মোটামুটি শেষ, মানে টেস্টে রোহিত শর্মাকে আরো যদি আমি অন্য মানে আরো ম্যাচ খেলতে দেখি আমি অবাকই হব। বাট 50 ওভারের ক্রিকেটে যেটা রোহিত শর্মার স্ট্রংগেস্ট ফরম্যাট, তার অ্যাপ্রোচটা কি হবে সেটা কিন্তু আমাদের দেখার, কারণ এই 25 বলে 30 টাইপের ইনিংস দিয়ে কিন্তু সবসময় চিঁড়ে ভিজবে না। আমরা রোহিত শর্মাকে এই যে মানে লাস্ট 2-2.5 বছরে যে মানে অ্যাপ্রোচটা দেখেছি, এই পাওয়ার প্লে কিলার যে অ্যাপ্রোচটাই দেখেছি, মানে 30 বলে 40, 45 এইরকম টাইপের ইনিংস যেগুলো রোহিত শর্মা খেলছে, এটা সমস্যাটা কি হয়, আউট যদি আপনি জলদি হয়ে যান, আপনার নিচের ব্যাটসম্যানদের যারা মিডল অর্ডারে ব্যাট করছে তাদের উপরে অনেকটা প্রেশার পড়ে। আর এই যে অ্যাপ্রোচটা, এটা কিন্তু মানে রোহিত শর্মা লাস্ট 2 বছরেই নিয়েছে। তো এই যে অ্যাপ্রোচটা লাস্ট 2 বছরে এবং তার আগের যে রোহিত শর্মা ছিল, যে রোহিত শর্মা 2019-এর বিশ্বকাপে 5টা সেঞ্চুরি করেছিল বা যার 3টে ডাবল হান্ড্রেড আছে, যে রোহিত শর্মা স্লোলি শুরু করতো, তো রোহিত শর্মার অ্যাপ্রোচটা কি হবে এবং গোয়িং ফরওয়ার্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফির পরে মানে 2027-এর বিশ্বকাপ তিনি প্ল্যান করছেন কিনা এবং করলে তিনি কি ব্যাটিং অ্যাপ্রোচটা প্ল্যান করেন এবং লাস্ট 2 বছরের যে ব্যাটিং অ্যাপ্রোচ না তার আগে যে রোহিত শর্মার আমরা যে ব্যাটিং করতে দেখেছিলাম বড় বড় সেঞ্চুরি 150, 200 সেই স্কোরগুলো, তো সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। এবং তারপরে কিন্তু দুটো উইকেট তাড়াতাড়ি ইন্ডিয়ার পড়ে যাচ্ছে, 42-43 রানে 2 উইকেট, এবং ওই সময় কিন্তু ম্যাচটা ফেঁসে যেতেই পারতো। তারপরে শ্রেয়াস আইয়ার আর বিরাট কোহলির পার্টনারশিপটা কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়াকে এই যে একটা কুইক স্যান্ডে, এই যে একটা চোরাবালিতে ফেঁসেছিল, সেখান থেকে কিন্তু তুলে আনছে। বিরাট কোহলির কথা নতুন করে কি বলবো, শ্রেয়াস আইয়ারের কথা আমি কিন্তু বলতে চাই। শ্রেয়াস আইয়ার কিন্তু কনসিস্টেন্টলি ইন্ডিয়াকে ডিফিকাল্ট পজিশন থেকে রান করে দিচ্ছে বহুদিন ধরে, মানে এটা আমরা 2023-এর বিশ্বকাপেরও বেশ কয়েকটা ম্যাচে দেখেছি, এই যে রিসেন্টলি ওয়ান ডে সিরিজ হলো ইংল্যান্ডের সাথে সেখানে দেখেছি, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেকটা ম্যাচে শ্রেয়াস আইয়ার কিন্তু ডিফিকাল্ট কন্ডিশনে রান করে দিয়েছে। দুবাইয়ের পিচ কিন্তু ইজি নয়, আজকের পিচটা রিলেটিভলি ইজি ছিল, বাট আগের ম্যাচগুলোতেও ইজি নয়। এবং এখানে আমি একটা কথা বলতে চাই যে আমরা না শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ারদেরকে অতটা সেলিব্রেট করি না। সমস্যাটা কি হয়ে যায়, ইন্ডিয়ার ক্রিকেটে তো একটা স্টার কালচার চলে, এবার এই স্টার কালচারে আমার কোনো সমস্যা নেই, I'm not against star culture, but সমস্যাটা হয়ে যায় যারা বড় স্টার, যেমন ধরুন রোহিত শর্মা, তারপরে কোহলি, আইপিএল আসলে ধোনি, ইয়াংদের মধ্যে ধরুন গিল, পান্ত, তাও পান্ত এখন অত কথা হয় না যেহেতু মানে হোয়াইট বলের রেডারের বাইরে চলে গেছে। তো এদের বাইরে যাদের একটা বড় ফ্যান বেস আছে, বা যাদের পেছনে একটা পিআর মেশিনারি আছে, তাদের বাইরে যারা ভালো পারফর্ম করে, যেরকম শ্রেয়াস আইয়ার যে কনসিস্টেন্টলি ভালো পারফর্ম করেছে হোয়াইট বল ক্রিকেটে, ইভেন রেড বল ক্রিকেটেও যা অপরচুনিটি পেয়েছে এশিয়ার মধ্যে, শ্রেয়াস আইয়ারের রেকর্ড কিন্তু খুবই ভালো। এগেন ডিফিকাল্ট সিচুয়েশনে রান করেছে এশিয়ার মধ্যে, বাংলাদেশে ভালো খেলেছে, ইন্ডিয়ার পিচে ভালো খেলেছে, ডিফিকাল্ট সিচুয়েশনে রান করেছে। আমরা কিন্তু এই প্লেয়ারদেরকে ক্রেডিট দিই না। তো শ্রেয়াস আইয়ার কিন্তু ডেফিনেটলি ডিজার্ভস মোর ক্রেডিট। মানে ওই পার্টনারশিপটাই কোথাও গিয়ে কিন্তু ইন্ডিয়ার ম্যাচ জেতার আর্কিটেক্ট হয়ে দাঁড়াচ্ছে। ওইখানে যদি আর একটা উইকেট পড়ে যেত, ইন্ডিয়া কিন্তু ম্যাচ বার করা খুবই ডিফিকাল্ট হয়ে যেত। এবং তাছাড়া তো বিরাট কোহলি আছেই, 85 রান, আবার একটা ম্যান অফ the match, মানে দুর্দান্ত ফর্মে আছেন। এবং 2027-এ কোহলি খেলছে আমি শিওর, মানে এইরকম একটা চ্যাম্পিয়ন্স ট্রফি যাওয়ার পরে মানে কোহলি 2027-এর বিশ্বকাপ খেলবে না এটা আমি ভাবতে রাজি নই, এবং আমি চাই 2027-এর বিশ্বকাপ কোহলি খেলুক। তারপরে কি হবে দেখা যাক, সেটা পরের বিষয়। বা 2027-এ ভাই কোহলি খেলছে এটা আমি শিওর। এবং আজকেও কিন্তু মানে সেঞ্চুরি পুরো বাঁধা ধরা ছিল, মানে আজকেও সেঞ্চুরিটা কোহলি 52 নাম্বার সেঞ্চুরিটা জাস্ট মানে মাঠে রেখে এলো, মানে অদ্ভুত একটা শট, মানে মিড উইকেটে একটা চিপ মারতে গিয়ে লং অফে ক্যাচ হয়ে গেল, যেটা আনফর্চুনেট ছিল। তো বাট যাই হোক, তাও খুবই ভালো ইনিংস, মানে যে কোনো প্লেয়ারের স্ট্যান্ডার্ডে বিরাট কোহলি স্ট্যান্ডার্ডটা এতটা হাই, যখন মানে আমার যখন মনে হয় যে সেঞ্চুরি হয়নি বলে হয়তো ডিসঅ্যাপয়েন্টিং, বাট এটাও দুর্দান্ত একটা ইনিংস ছিল। তারপরে বাপুর সাথে পার্টনারশিপ হচ্ছে, এবং তারপরে লাস্টে গিয়ে কে এল রাহুল আর হার্দিক পান্ডিয়া, ওইখানেও কিন্তু ম্যাচটা রিকোয়ার্ড রান রেট কিন্তু বেড়ে যাচ্ছিল, এবং তারপরে হার্দিক পান্ডিয়া লাস্টে গিয়ে দু তিনটে ছয় মারছে, এবং তারপরে কে এল রাহুল ছয় মেরে শেষ করে দিচ্ছে এবং ম্যাচ দিতে যাচ্ছে। যেটা বললাম যে স্কোর কার্ড দেখে হয়তো মনে হতে পারে ইন্ডিয়া ইজিলি জিতেছে, বাট ইজি কিন্তু না, অনেক জায়গায় লাক ফ্যাক্টর কাজ করেছে, অনেক জায়গায় মাল্টিপল জায়গায় ম্যাচ ফাঁসতে পারতো, যাই হোক বেরিয়ে গেছে। তো ওভারঅল ইন্ডিয়া ফাইনালে, এবং এখানে আমি কে এল রাহুলকে নিয়ে একটু কথা বলতে চাই, কারণ কে এল রাহুলের, দেখুন আমি কে এল রাহুল হেটার নই, প্রচুর লোকে আছে যারা মানে কে এল রাহুলকে ট্রোল করে, তাদের কাজ হচ্ছে সকালবেলা উঠে মানে সোশ্যাল মিডিয়া খুলে কে এল রাহুলকে ট্রোল করা। আমি সেটা নই, আমি বিশ্বাস করি না কে এল রাহুলের এটা ডিজার্ভিং পজিশন। আমি মনে করি এটা এখনো ঈশান কিষানের ডিজার্ভিং পজিশন, বাট সেটা অন্য কনভারসেশন, ঈশান কিষানকে দলে কেন নেওয়া হচ্ছে না and all that, completely different conversation. Rahul কিন্তু ভালো খেলেছে আজকে, এবং রাহুল কিন্তু যখনই চান্স পায় সে কিন্তু খেলে দেয়। মানে রাহুলকেও আমরা মানে যে ক্রিটিসিজমটা করি ডিজার্ভ কিন্তু করে না, এবং আজকে কোথাও গিয়ে রাহুলের কিন্তু একটা ছোট হলেও রিডেমশন ছিল। মানে ওই 2023-এর ফাইনালের ওই 66 রান 107 বলে, ওইটার জন্য রাহুলের যা ক্রিটিসিজম হয়েছিল বা এখনো হয়, মানে যে পরিমাণে ট্রোলিং, যে পরিমাণে ব্যাশিং রাহুলকে সহ্য করতে হয়, আজকে কিন্তু কোথাও গিয়ে রাহুলের ওই 34 বলে 42, it felt personal. মানে কোথাও গিয়ে কিন্তু ওই যে রিডেমশন একই টিমের এগেনস্টে, যদিও মানে ডিফারেন্ট অস্ট্রেলিয়ান সাইড, এটা অস্ট্রেলিয়ার অনেকটাই ডিপ্লিটেড, মানে বি টিমই বলা যায়, বাট তাহলেও একটা নকআউট ম্যাচে একটা ইম্প্যাক্টফুল পারফরমেন্স। কোথাও গিয়ে কে এল রাহুল কিন্তু মানে he deserves better. আবারও আমি মনে করি না যে কে এল রাহুল এই পজিশনটায় বেস্ট ফিট, আমি এখনো মনে করি Ishan Kishan best fit, but Rahul ভাই মানে স্টপ ট্রোলিং রাহুল, মানে ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার, মানে কোনো প্লেয়ার 50 অ্যাভারেজ করছে না টেস্টে, ওয়ানডেতে 10,000 রান নেই, মানে এই বেঞ্চমার্ক গুলো দিয়ে ভালো প্লেয়ার হয় না। Rahul is a very good player, so stop trolling Rahul. এবং ভালো লাগলো একটা মানে কি বলবো একটা রিডেমশন কাইন্ড অফ হলো। পান্ডিয়াও লাস্টে গিয়ে ওই দুটো ছয় অ্যাডাম জ্যাম্পার বলে ওই দুটো ছয় না মারলে কিন্তু লাস্টের দিকে রিকোয়ার্ড রান রেট বেড়ে যাচ্ছিল, এবং তারপরে জাদেজা এসে একটা 1 রান 2 রানের একটা ইনিংস খেলে জিতে যাচ্ছে। তো ইন্ডিয়া ফাইনালে খুবই ভালো একটা ম্যাচ ছিল এবং এই ম্যাচটা কিন্তু মানে ইন্ডিয়ার লাকটা ফেভারে গিয়েছে, যেটা অনেক সময় আমরা দেখেছি যে নকআউটে ইন্ডিয়ার সাথে যায় না। তো overall I am very happy for that. এবার দেখতে হবে যে সেমিফাইনাল 2 যেটা নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে হবে সেটাকে জিতবে। আমি বলবো নিউজিল্যান্ডের পাল্লা ভারী, বাট সাউথ আফ্রিকাও কিন্তু ভালো খেলছে এবং সাউথ আফ্রিকা মানে তারা একটা মোমেন্টামেও আছে, তারা টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে গেছে, গত বছর টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে খেলেছে, এবছর মানে টেস্ট চ্যাম্পিয়নশিপ যে ফাইনালটা হবে ওটাতে খেলবে। তো সাউথ আফ্রিকার একটা মোমেন্টাম আছে সব কটা ফরম্যাটে। তো দেখা যাক কিরকম কি হয়, মানে India versus New Zealand final হয় না India versus South Africa final হয়, বাট ইন্ডিয়া ফাইনালে চলে গেছে। আমাদের অস্ট্রেলিয়ার যে জুজুটা ছিল যে আমরা মানে নকআউট অব্দি দারুণ খেলতাম, গ্রুপ স্টেজে দারুণ খেলছি, তারপরে অস্ট্রেলিয়ার সামনাসামনি হয়ে তারপরে বাড়ি চলে আসতে হতো, ট্রেভিস হেড আর কি। তো এই দুটো জুজু মানে অস্ট্রেলিয়ার জুজু এবং ট্রেভিস হেডের জুজু আপাতত কাটলো, দেখা যাক এবার কি হয়। তো overall I am very happy for team India, সবাই ভালো খেলছে, একটা ভালো রিদমে আছে। তো ফাইনালে 9 তারিখে ফাইনাল। তো আপনাদের ম্যাচটা কেমন লেগেছিল জানাবেন, ইন্ডিয়া ফাইনালে যাওয়া নিয়ে আপনারা কতটা খুশি সেটা জানাবেন, এবং এই যে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের কথা আমি বললাম, রোহিত শর্মার কি অ্যাপ্রোচ হবে, 2027-এ খেলবে কিনা, কে এল রাহুলকে এতটা ট্রোলিং ডিজার্ভ করেন, বা শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ার যারা কনসিস্টেন্টলি পারফর্ম করে কিন্তু কোথাও গিয়ে সেই সেলিব্রেশনটা তাদের নিয়ে হয় না, মানে তারা ভীষণই আন্ডার রেটেড। তো এইগুলো নিয়ে আরো মানে আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। একদমই নতুন চ্যানেল, তো যতটা পারবেন সাপোর্ট করুন। Thank you, tata.